আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আপনাদের মাঝে আজকে আমি নিয়ে চলে আসছি চিচিঙ্গা দিয়ে ডিম রান্না করা খুব সহজ পদ্ধতিতে। তার জন্য চিচিঙ্গাগুলো আমার মতো করে ভালোভাবে কেটে নেবেন। কেটে ধুয়ে নেওয়ার পরে চিচিঙ্গাগুলো হালকা গরম পানিতে ভালোভাবে সিদ্ধ করে নেবেন। দেখবেন যে প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। 50% সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি আগে থেকে ডিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ করা ডিমগুলো আমি তেলে ভেজে নিলাম। তারপরে কড়াইয়ে দিয়ে দিবেন পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। তারপরে দিয়ে দিবেন স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া আর 1 চামচ মতো মরিচ গুঁড়া। তারপরে অল্প একটু পানি অ্যাড করে দিয়ে দিবেন সামান্য পরিমাণে পাঁচ ফোড়নের গুঁড়া। তারপরে একটা টমেটো কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সেই 50% সিদ্ধ করা চিচিঙ্গাগুলো ভালোভাবে কড়াইয়ের ভিতরে দিয়ে নাড়াচাড়া করবেন। ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে আপনার প্রয়োজন অনুযায়ী ডিম দিয়ে দিবেন। অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দিব। আর পানি দেওয়ার ঠিক 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন 10 মিনিট পরে আমার রান্নাটি হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।